আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন একটা ভিডিও, আমাদের বাংলাদেশের অনেক জায়গায় ঘূর্ণিঝড় রেমালের আঘাতে অনেক জায়গায় পানি উঠে গেছে, ঘর বাড়ি বাসায় নিচে গিয়ে। আমাদের দেশের যেগুলা উপকূলীয় স্থানগুলা ঘূর্ণিঝড় এবং রিমালের যেগুলা আঘাতে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক প্রাণহানি হয়েছে, কোটি কোটি টাকার মাছ মানুষের বাসিয়া গেছে কি। সবাই দোয়া করবেন। আর যে জায়গা জায়গাতেই পারেন, যারা কাছে আছেন তারা অবশ্যই সাহায্য সহযোগিতা করবেন। আর সবার জন্য বেশি বেশি দোয়া করি দোয়া করবেন, তাতে এই ঘূর্ণিঝড় থেকে সবাই বাঁচতে পারে। যারা ক্ষয়ক্ষতি হয়েছে অবশ্যই এটা যেন সরকারে দেখিয়া দেয়, তাদের ঘর বাড়ি বানানোর জন্য সাহায্য সহযোগিতা করে। আর স্থানীয় যারা আছে অবশ্যই যে যেখান থেকে পারে সাহায্য সহযোগিতা করে যেন, আর সবার জন্য দোয়া করে যেন, আল্লাহ যেন সবাই হেফাজত করে। অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়ে গেছে মানুষের উপকূলীয় উপকূলীয় এলাকাগুলা, অনেক কষ্ট লাগে এগুলা দেখিয়া। সবাই দোয়া করবেন তাদের জন্য। আর বাকি যারা আছে অবশ্যই দালান কোঠার ভিতরে থাকার জন্য চেষ্টা করবেন। আর টিনের ঘর দুয়ার, লাকড়ির বেড়ার ঘর দুয়ার থাকি সরিয়ে থাকবেন। যে জায়গা জায়গায় ঘরগুলার সাইডে বড় বড় গাছ গাছালি আছে, গাছ গাছালি পড়িয়া মাটির ঘরগুলা ভাঙ্গি দেয়, এর জন্য সরিয়া থাকার চেষ্টা করবা। কারণ ওই গাছ পড়িয়া অনেক মানুষ ঘর বাড়ি ভাঙ্গার সাথে নিচে পড়িয়া মারা যায়। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর নিরাপদ জায়গায় থাকবেন। অবশ্যই যারা ভিডিওগুলা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট করে জানাই যাইবেন আপনাদের মতামত। আর সবাই দোয়া করবেন আমাদের দেশের মানুষের জন্য যাদের ক্ষয়ক্ষতি হয়েছে, আল্লাহ যেন সবাই হেফাজত করে, ধৈর্য ধরার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম, এখানে শেষ করলাম।
إليكم مرسلون.